নেতারা সব ধর্ষণে তৃণমূল। ওই জন্য পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল তাড়া। তার কারণ হচ্ছে তৃণমূল চোর আর তৃণমূল হচ্ছে ধর্ষক।
মুর্শিদাবাদে মিমের কর্মসূচিতে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি এবার তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে মিম?
আমি কি মিমের নেতা? আমি আপনাকে বলছি, মুসলিম ভোট আসাদউদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে। এটুকু আমি ওদের কর্মসূচি দেখে মনে হয়েছে, বাকিটা আমি বলতে পারবো না, আমি মিমের মুখপাত্র।
ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে শওকত মোল্লা? ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওকত মোল্লা?
যদি ভোট হয় ভাঙড় তো হারবেই, ক্যানিংয়েও ও নিজে জিতে যাবে।
বলছি আজকে হুমায়ুন কবির বলেছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন কৃষ্ণ সার বাড়িতে, ওকে ফাঁসিয়েছে, ডেভিড ফাঁসিয়েছে।
আমি এসব বলবো না। এত বড় দরের লোক নয়, তার উত্তর দেব।
কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু দা বলছি বলছি
কে দুলা?
কৃষ্ণেন্দু নাগ কে কে বলছে? কুনাল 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 কুনাল
আমি ওর কথার উত্তর দেব না। আপনাদের চ্যানেলগুলোর অধঃপতন ঘটে এইসব লোকেদের ছবি দেখানো।
বলছি দাদা, আপনি
আপনারা জানেন না, আপনার ছবি দেখেন না লোক। আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন, আমার বা বিজেপির পেজে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধঃপতন হচ্ছে এই হুমায়ুন কবির এইসব লোককে, এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য।
বলছি দাদা,
দাদা
আপনারা কেষ্ট মন্ডলকে নেতা বানান,
দাদা এসএসকেএম কাণ্ডের পর
আপনারা বয়কট করতে পারেন না যারা মাদের নারীদের সম্মান দিতে পারে না। যিনি পাঁচবার বলছেন বোলপুরের আইসির স্ত্রীকে মাকে ধর্ষণ করব, তারপরেও তাকে আপনারা নেতা হিসেবে মমতা ব্যানার্জি দিতে পারেন, তার সঙ্গে চোর আর ধর্ষক ছাড়া আর কেউ নেই।
এসএস এসএস
চেয়ারম্যানের স্ত্রী তুলে নিয়ে গেছে পুত্র সম ছাত্রকে, আপনারও সমর্থন।
একজন গুন্ডা সবাই জানে, আর এখন নতুন করে গুন্ডি আর একটা পাওয়া গেল। উনি যে গুন্ডা এটা সবাই জানে। পুলিশ কিছু করবে না বলেই
বলছি সাড়ে ছশো মেহমান আসছিল জয়েন করার জন্য, তারা আজকে ভাটাপাড়া এবং জামতলা আমারই ক্লায়েন্ট, আমি একজন অ্যাডভোকেট, মারধর করে ঘটিয়ে দিয়েছে, বেড়ে গেছে কিভাবে মেরে দিয়ে যায়, ফটো ফটো ভেঙে দিয়েছে।
আপনি লিস্ট দেন, সামলেন।
কি তাহলে কি করছি? ট্রেনিং এ তাহলে তোমার কাছে যেতে।
হ্যাঁ,
কাজল কাজল গোস্বামী আপনাকে স্বাগত জানিয়েছিল ফেসবুকে, এই এইটাই হচ্ছে তার অপরাধ, তার বাবার অপরাধ। এবং তাকে তুলে নিয়ে গিয়ে একটা কার্যালয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়।
পুলিশের জন্য এগুলো হচ্ছে গুন্ডামি। এই গুন্ডামি যত করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং মালদা জেলাতে পঞ্চায়েত পুরসভায় চুরি চামারি করে এরা যেতে, কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না। এই কারণে তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদা। তার মডেল হচ্ছে এইটা, ও মালতীপুরের এমএলএর ভাষা, মোথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা, ইংলিশ বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হেরেছে, আবার যদি দাঁড়া আবার হারবে। কারণ এইসব আচরণের জন্যই এখানে তৃণমূল নামক বস্তুটা উঠে গেছে। আপনি লোকসভার হিসাব দেখবেন, লোকসভা তো দুটো সিট পাইনি, সাথে সাথে বিধানসভাগুলোতেও নেই, ছটাতে জোটে গিয়ে ছটাতে বিজেপি।
বলছি আগামীকাল তো ভবানীপুরে বৈঠক আছে আপনাদের ভবানীপুর।
আপনার আপনার মমতাকে হারাবো।
জয় শ্রীরাম।